রামনবমী উপলক্ষে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা বাঁকুড়াতেও। বুধবার সকালে ওই দুই সংগঠনের উদ্যোগে অযোধ্যা রাম মন্দির ও রামলালার রেপ্লিকা সহ এই শোভাযাত্রায় অংশ নেন অসংখ্য মানুষ। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী ডাক্তার সুভাষ সরকারও। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, শহরের পাঁচবাগা মোড় থেকে এই শোভাযাত্রা শুরু হয়ে মাচানতলা হয়ে লালবাজার হিন্দু স্কুল মাঠে শেষ হয়। রামনবমীর এই শোভাযাত্রা উপলক্ষে পুলিশের তরফে শহর জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল। আয়োজক সংগঠনগুলির পক্ষ থেকে আরও বলা হয়েছে, প্রশাসনের তরফে নির্দিষ্ট করে দেওয়া পথেই শোভাযাত্রা হয়েছে।
আমাদের রুট যেমন করা হয়েছে প্রশাসনের দিক দিয়ে এবং আমাদের সহমতিতে পাঁচবাগা হইতে শুরু, পাঁচবাগা থেকে আমরা সোজা নতুন চটি, নতুন চটি হয়ে কলেজ মোড়, কলেজ মোড় হয়ে চার্চ মোড়, চার্চ মোড় থেকে এসবিআই মোড় ডান দিকে আমরা ঘুরে যাব আমাদের র্যালি নিয়ে। আমাদের শোভাযাত্রা এসবিআই মোড় দিকে ডান দিকে হয়ে পোস্ট অফিস রুট হয়ে ঘড়ি মোড়, ঘড়ি মোড় হয়ে সুভাষ রোড হয়ে রানীগঞ্জ মোড় হয়ে ইন্দারগোড়া, ইন্দারগোড়া হয়ে লালবাজার হিন্দু স্কুল ময়দানে আমাদের সমাপ্তি।
কত মানুষের সমাগম হবে?
আমাদের কুড়ি হাজার মানুষের সমাগম, এটা আমাদের হিন্দুত্বের র্যালি, এটাতে সমাগম আমরা কিছু বলবো না। মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিজেদের মন থেকে যারা আসতে চায়, নিজেদেরকে হিন্দু বলে গর্বিত মনে করে, তারা অতি অবশ্যই আমাদের শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন।
কি কি থাকছে শোভাযাত্রা?
শোভাযাত্রায় আমাদের প্রভু রামজির দরবার আছে, রাম মন্দির, এবং প্রভু রামজির মূর্তি আছে, এবং আমাদের ভজন ভজন ভজনের গাড়ি আছে, ট্যাবলো আছে, এবং আমাদের বাজনা আছে। আমরা সাউন্ড সিস্টেম ডিজেকে বন্ধ করে রেখেছি।
কতটা আপ্লুত মনে হচ্ছে রাম মন্দির স্থাপন হওয়ার পরে?
রাম রাম মন্দির স্থাপন হওয়ার পর মানুষের মনে একটা আলাদা জোশ এসেছে হিন্দুত্বের জন্য। আমরা হিন্দুত্বের জন্য যেভাবে আজ আমরা দেখে আসছি যে আমাদের উপর যেসব ঘটনা, আজ মন্দির আমাদের এতদিন হয়নি, আমাদের মধ্যে যে বিভেদ ছিল সেই বিভেদ আমাদের দূর হয়েছে মন্দির হওয়ার পর।
কতটা আপ্লুত আজকে?
আজকে আমরা খুব আপ্লুত এবং যেন শোভাযাত্রাটি ভালোভাবে সাফল্যমণ্ডিত করে করতে পারি এবং সকলের সহযোগিতায় ও প্রশাসনের সহযোগিতায় সাফল্যমণ্ডিত করব। এই এই শোভাযাত্রায় আমরা কোনো রকম কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে আমাদের কোনো সঙ্গ নেই। এই শোভাযাত্রা আমাদের শুধুমাত্র হিন্দুত্বের শোভাযাত্রা।
কারা কারা উঠেছেন এই শোভাযাত্রা?
এই শোভাযাত্রায় যেমন বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল আমাদের আছেন, বাপ্পাদা আছেন, সুমন ভাই আছেন, সঞ্জয় আছে, অশোকদা আছে, আমরা হনুমান চালিসা প্রচার সমিতির কিছু কার্যকর্তা যারা আমরা হনুমান চালিসা করি সেসব কার্যকর্তা সকলে মিলে আমরা আছি।
উপস্থিত কেন্দ্রীয় মন্ত্রী ডাক্তার সুভাষ সরকার বলেন, আজকের রামনবমীর শোভাযাত্রা ধর্মের জয়ের সূচনা করেছে। দু হাজার চব্বিশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যায় রাম মন্দিরের দ্বারোদ্ঘাটন করেছেন।
রামনবমীর যে র্যালি আজকের প্রেক্ষিতে মানে ধর্মের জয় সূচনা করছে। রামনবমীর র্যালি, রামনবমীর শোভাযাত্রা ধর্মের জয় সূচনা করছে। আর আমরা তো দেখেছি দু হাজার চব্বিশে আমাদের প্রধানমন্ত্রী অযোধ্যায় রাম মন্দির উদ্ঘাটন করেছেন পাঁচশো পঞ্চাশ বছর সংগ্রামের পরে, আর তারপর প্রথম রামনবমী, মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ, আর যার ফলে দেখা যাবে এই পশ্চিমবঙ্গেও ধর্মের জয় একেবারে নিশ্চিতভাবে।
আজ প্রভু রামচন্দ্রের ছবি বুকে নিয়ে কি বলবেন?
দেখুন, আমাদের হৃদয়ে প্রভু রাম, তো সেটা সকলকেই ভাবনা করা উচিত, সকলকেই ভাবা উচিত যে আমাদের হৃদয়ে প্রভু শ্রীরাম আছে। হুম।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.